বাংলাকে অপমান বন্ধ হোক, সংসদের বাইরে প্ল্যাকার্ড হাতে নিয়ে সরব তৃণমূল সাংসদরা, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। বাংলাকে অপমান বন্ধ হোক, প্ল্যাকার্ড ব্যানার হাতে নিয়ে প্রতিবাদ, সংসদের বাইরে প্রতিবাদ তৃণমূল সাংসদদের। ইতিমধ্যেই সেই ছবি রেখেছি আপনাদের সামনে। হাতে স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে একেবারে তীব্র প্রতিবাদ তৃণমূল সাংসদদের।
বাঙালির অত্যাচার মানছি না, মানবো না। বাঙালির অত্যাচার মানছি না, মানবো না। বাংলা ভাষা অপমান কেন মোদী সরকার জবাব দাও। বাংলা ভাষা উপর আক্রমণ করা হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও। বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন অমিত শাহ জবাব দাও। বাংলার অত্যাচার মানছি না, মানবো না। বাঙালিরা রাজপথে নরেন্দ্র মোদী হুঁশিয়ার। বাঙালিরা রাজপথে অমিত শাহ হুঁশিয়ার। বাঙালিরা রাজপথে ইসিআই হুঁশিয়ার। বাঙালির অত্যাচার মানছি না, মানবো না।
বাংলাকে অপমান বন্ধ হোক, প্ল্যাকার্ড ব্যানার নিয়ে প্রতিবাদ তৃণমূল সাংসদদের, সংসদের বাইরে প্রতিবাদ তৃণমূল সাংসদদের। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিককে হেনস্থার প্রতিবাদে এবারে তৃণমূল সাংসদদের বিক্ষোভকে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই সংসদের বাইরে প্রতিবাদে সরব হয়েছেন তৃণমূল সাংসদরা। এই বিক্ষোভকে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কি বলেছেন তিনি শুনবো।
ক্ষমা চাইতে হবে, ধিক্কার জানাচ্ছে দেশদ্রোহিতা করার জন্য বিজেপিকে তৃণমূল।
বিজেপি বাংলার পার্টি, বাঙালির পার্টি, ভারতীয়দের পার্টি, রোহিঙ্গাদের পার্টি নয়, বাংলাদেশি জেহাদিদের পার্টি নয়। বাংলার বায়ু, বাংলার জল, বাংলার মাটিকে কারা কলুষিত করেছে, কারা কলঙ্কিত করেছে? তৃণমূল কংগ্রেস। দাড়িভিটে উর্দুর পরিবর্তে বাংলা শিক্ষকের দাবি নিয়ে দুজন ছাত্র শহীদ হয়েছেন, এখনো তাদের মরদেহগুলো পোতা আছে মাটির নিচে, দাহ সংস্কার করেনি। কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? যেখানে ফিরহাদ হাকিম প্রকাশ্যে বলছেন একটা সময় আসছে যখন 50% বেশি পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলবে। মুখ্যমন্ত্রী বলছেন কাফেররা ভয় পায়, তারপরে বিজেপি কাফের। আরে আমরা তো প্রকাশ্যে বলছি হ্যাঁ, আমরা হিন্দুদের পার্টি, ভারতীয় মুসলমানদের পার্টি, ভারতবর্ষকে ধর্মশালা বানানোর বিরুদ্ধের পার্টি।
Bangladesh থেকে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে এসে আমাদের দরিদ্র মাইগ্রেন্ট লেবার যারা আছেন, যারা ভারতীয়, তাদের সর্বনাশ করছে তৃণমূল। সীমান্তের সব জেলাগুলোর জনসন্তুলন বদলে দিয়েছে তৃণমূল। তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম Bangladesh বানাতে চাইছে, সেটা আমরা হতে দেব না। তৃণমূলকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলকে ধিক্কার জানাই। এখানে ধর্ণা দিচ্ছেন, ধর্ণা দেওয়ার সবাই অধিকার আছে, দেখ ভালো কথা, একটু গান টান গাক। কিন্তু যে কল্যাণ ব্যানার্জিকে দেখলাম না, ওনার মধ্যে তো একটা বীর রসের আধিক্য আছে, উনি থাকলে জমে ব্যাপারগুলো, কেন জানি না উনি নেই, থাকলে ভালো লাগতো।